হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব করে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিক্সটি বাইকের রিভিউ নিয়ে এ বাইকের হচ্ছে অফার সেই সাথে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর ত্রিশ হাজার টাকা তো প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো এই কিন্তু রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট তো আমাদের নাম বাইক কালেকশন আমাদের শরুমের ঠিকানা বাই পাইল বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা তো বন্ধুরা কথা আর না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইকটি হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিসি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর শ্রিশ হাজার টাকা তো এখন আমরা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটাই করছি বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা ঈদের অফার রয়েছে ছয় হাজার টাকা অফার মূল্য হচ্ছে এক লাখ ষোলো হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাট হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা তো এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে নিরানব্বই হাজার টাকা এই নিরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার একশো পনেরো টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার চারশো নব্বই টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার দুশো চল্লিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সতেরো হাজার চারশো নব্বই টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়া দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার সম পরিমাণে গিফট মাত্র এক লাখ তেরো হাজার টাকায় পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিসি বাইক তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগরে বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবে আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভালোবাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক করে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শরীরে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইর তো বন্ধুরা এই বাইকেও রয়েছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি চারটি ফ্রি সার্ভিস তো বন্ধুরা সে পর্যন্ত আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন বাইক চালানোর সময় হেলমেট পরুন ট্রাফিক আইন মেনে চলুন আমি বিপ্লব বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম